Hello friend, welcome back to my new video. তোমাদের সামনে আজকে নিয়ে চলে এলাম সাবুদানার একটা দারুণ সুন্দর রেসিপি, যেটা উপোস বার ব্রততে তোমরা কিন্তু অনায়াসে করে খেতে পারো। তো দেখো, এটা পুরো নিরামিষই হবে আর খুব সিম্পলভাবে তোমরা কিন্তু ঘরে তৈরি করতে পারবে। আর এটাতে ময়দা বা বেসন এসব ছাড়াই কিন্তু আমি এটা তৈরি করব। খুব সিম্পলভাবে ঘরোয়াতেই তৈরি করতে পারবে। আর ঘরেতে হুট করে কোনো গেস্ট এলে তখন কিন্তু অনায়াসে তোমরা এটা বানিয়ে দিতেই পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, আমি এখানে 250 গ্রাম ছোটো ছোটো সাবুদানা নিয়ে নিয়েছি। এটা আমি গরম জলেতে 15 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর দেখো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, জলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। জল থাকলে কিন্তু হবে না, আর বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু গলে যাবে। তো তোমরা কিন্তু টাইমটা মেনটেন করেই সাবুদানাটা ভিজাবে। এরপর দেখো একটা সিদ্ধ আলু নিয়েছি, এটা কিন্তু গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে একটু ভালোই হয় খেতে। তো দেখো আমার গ্রেট করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর সাবুদানার ওপরে আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম পরিমাণে সাবুদানা নেবে তোমরা সেরকম পরিমাণে কিন্তু আলুটাও দেবে। এরপর কিছু সবজি অ্যাড করছি, এখানে টমেটো দিচ্ছি আর লঙ্কা দিচ্ছি। তোমরা যদি চাও এখানে পেঁয়াজটাও অ্যাড করতে পারো, তবে আমি নিরামিষই করছি বলে পেঁয়াজটা অ্যাড করছি না। পেঁয়াজ দিলে খেতেও ভালো লাগবে, আর না দিলেও অনেক সুন্দর খেতে লেগেছিলো। এখানে এবার পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। এখানে মিট মশলা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি ধনে গুঁড়ো। এরপর লাল মরিচ পাউডারটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। আর দিয়েছি আমি এখানে পরিমাণ মতো নুন আর একটু ব্রেড ক্রাম্বস। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছিলো, তাই একটু বড় বাটি নিয়ে নিলাম। এরপর ভালো করে দেখো চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আমি একটা কাটলেটের শেপ দিয়েছি, তোমরা তোমাদের মন মতো শেপ দিতেই পারো। আমি এখানে আমার ভালো লাগলো এরকম শেপটা, তাই আমি এইভাবে চার চৌকো শেপ দিয়ে দিয়েছি। সত্যি এটা অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। তোমরা একবার ঘরে বানিয়ে দেখো কত সুন্দর খেতে লাগবে। আর সাবুদানা দিয়ে তো অনেক কিছু হতো আগেকার দিনে, কিন্তু এখন সাবুদানার প্রচলন উঠেই গেছে। তাই আমি ভাবলাম সাবুদানা দিয়ে যদি একটু স্ন্যাক্সের রেসিপি বানানো হয় তাহলে কেমন হয়। আমার বাড়িতে তো সবাই খুব পছন্দ করেছিল, আশা করি তোমার বাড়িতেও সবাই খুব পছন্দ করবে। তো দেখো আমার কিন্তু সবকটা বানানো রেডি হয়ে গেছে। এরপর লো ফ্লেমে তেলটা কিন্তু গরম করতে দিয়েছিলাম, আর হাই হিটে করলে কিন্তু হবে না, লো ফ্লেমে এগুলো কিন্তু মুচমুচে করে ভাজতে হবে, তাহলেই কিন্তু মুচমুচে একটা আওয়াজটা হবে, না হলে কিন্তু হবে না। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো গ্যাসের ফ্লেমটা আমার কতটা লোয়েতে আছে। এরপর দেখো আমার এক পিঠ লালচে করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি লালচে করে ভেজে নিচ্ছি।
আমি এখন ভিডিও এডিট করছি, এই সময়তেও আমার জিভে জল চলে আসছে এগুলোকে দেখে। এত সুন্দরই খেতে হয়েছিল, এত টেস্টি হয়েছিল খেতে। তো দেখো এরপর কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আরও যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু এরপর আমি আবার ভাজতে দিয়ে দেব। দেখো আমার সবকটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের এই সাবুদানার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর কোনো বন্ধু আমার ভিডিও নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, তাহলে সব ভিডিও নোটিফিকেশান ফার্স্ট তোমার কাছে যাবে। তো বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এভাবেই হেল্প করো। আজকেকার মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।